হ্যালো এভরিওয়ান, স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। ত্রিকোণমিতিক ধারার যোগফল অধ্যায়ের ধারাবাহিক ক্লাস লেকচারের আজকে থাকতে দ্বিতীয় পর্ব। তো এই ভিডিওতে আমরা মূলত Type2 নিয়ে আলোচনা করব। তো আপনারা একটা স্ক্রিনে একটা ম্যাথ দেখতে পাচ্ছেন। তো এই ম্যাথটার এন পদ পর্যন্ত যোগফল বের করতে হবে। আচ্ছা, যদি আমাদের এখানে এই শেষের পদটা দেওয়া থাকে তাহলে আমাদের আটতম পদ দেওয়াই আছে আমাদের, তাই না? আচ্ছা, যদি এটা দেওয়া না থাকতো সেক্ষেত্রে কি করতে হবে সেটা আমরা দেখাবো। মানে এই ধারাটা থেকে আমাদের এই পদটা বের করে নিতে হবে। সেক্ষেত্রে একটু জটিল হবে, যেহেতু আমাদের এখানে পদটা দেওয়া আছে, সুতরাং আমরা লিখতে পারি কি আটতম পদ। তাহলে এখানে আটতম পদ TR is equal to কত আমাদের টেন ইনভার্স, উপরে তো আমাদের আলফাই, আর নিচে আমাদের কত, নিচে তো আমাদের যথারীতি নিচেটা আমাদের কত হবে 1 plus 1 plus r minus 1 into কত আমাদের আর আলফা স্কোয়ার। আচ্ছা, এটাকে সূত্রের ফরম্যাটে বানানোর জন্য আমরা কি করবো এখন টেন ইনভার্স, এই জায়গাটাতে আমাদের একটু সতর্ক হয়ে লিখতে হবে যাতে আমাদের কি হয় সূত্রের ফরম্যাটে চলে আসে। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি যে r alpha minus r minus 1 into alpha. এখন এটাকে যদি আমরা পূরণ করে দিই তাহলে আলফাই থাকবে, নিচে কি হবে আমাদের 1 plus r alpha into r minus 1 into alpha. আচ্ছা, এটাকে যদি এটা আমাদের সূত্রের ফরম্যাটে চলে আসছে, তাহলে ফাইনালি এটাকে আমরা লিখতে পারি কত tan inverse r alpha, tan inverse r alpha minus tan inverse কত আর মাইনাস 1 ইন্টু কত আলফা। আচ্ছা, তো আমাদের এখানে যেহেতু এই পদটা দেওয়া আছে এর জন্য আমরা খুব সহজেই আটতম পদ বের করতে পারলাম। যদি আমাদের এই পদটা দেওয়া না থাকতো সেক্ষেত্রে আমরা কিভাবে এটা বের করতাম ওই অংশটুকু আমি এখানে একটু আপনাদের সুবিধার্থে দেখাই দিই, যদি এই পদটা মিসিং বা এই পদটা প্রশ্নে দেওয়া না থাকে। আচ্ছা, তাহলে আমাদের দেখুন আমাদের এই যে ধারাটা আছে এই ধারাটা থেকে আমাদের এটা বের করতে হবে। তাহলে তো সব জায়গায় টেন ইনভার্স আমাদের আছে, টেন ইনভার্স নিয়ে আমাদের কোনো সমস্যা না। এখানে আমাদের কি আছে আলফা আছে, তাই না? আচ্ছা, তাহলে আমাদের এখানে আছে কি, এখানে আমাদের আছে টেন ইনভার্স কি আলফা। আচ্ছা, তাহলে টেন ইনভার্স আলফা, দেখুন এই ব্যাপারটাকে আমরা কীভাবে লিখতে পারি। এই ব্যাপারটাকে আমি যদি এইভাবে লিখি যে alpha divided by 1 plus 0 into 1 তার সাথে আলফা স্কোয়ার, এই ফরম্যাটে যদি লিখি এই টেন ইনভার্স আলফাকে, তাহলে আমার কোনো সমস্যা নেই, তাই না? জিরোর সাথে যদি আলফা স্কোয়ার পূরণ করি সেটা কি হয় আমাদের জিরোই হয় এবং ওয়ান পরে থেকে আলফা বাই ওয়ান মানে আলফা। এখন টেন ইনভার্স আলফাকে যদি আমরা এই ফরম্যাটে লিখি তাহলে দেখুন আমাদের একটা সিকোয়েন্স পড়ে যায়। কেমন কেমন সিকোয়েন্স পড়ে যায় যে আমাদের কি এখন শুরুতে কি এটার ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, তাহলে এর জন্য আমরা একটা ওয়ান দিলাম, আর উপরে তো আমাদের লবে তো আমাদের আলফা আছেই, লবে আমাদের কি আছে? লবে আমাদের আলফা আছে, তাহলে এই আলফাটা তো আমরা এখানে লিখলাম আর এই ওয়ানটা আমরা এখানে লিখলাম। আচ্ছা, এখন এই যে আলফা স্কোয়ার, এই যে আলফা স্কোয়ার, এই যে আলফা স্কোয়ার, তাই না? এই সব কিছুর জন্য আমাদের আলফা স্কোয়ার, এটাও কোনো আমাদের সমস্যা নেই। এখন এখানে যেটা হয়েছে যে এখানে আমাদের যেটা হয়েছে এটা আছে আমাদের 1 ইন্টু 2, তাই তো? 1 ইন্টু 2, আর এখানে কি আছে 2 ইন্টু 3। তাহলে আগের পদটা যেহেতু এখানে 1 আছে, দ্বিতীয় পদে 1 আছে, তাহলে আগের পদে এখানে অবশ্যই কি আছে? 0 আছে, এই যে সেটা আমরা লিখছি 0। আর এখানে আমাদের কি আছে? এটা দ্বিতীয় পদের জন্য 2, এটার জন্য 3, তাহলে আগের পদে আমাদের কি আছে? 1 আছে, এই যে 1 আছে, ঠিক আছে। তো এটাকে যদি আমরা এখন একটু মিলিয়ে লিখি যে প্রথম অংশের জন্য 1, তাহলে 1 আমাদের 1ই, আর এখানে যেহেতু 0, মানে প্রথম পদটাতে যেহেতু 0, তাহলে আমরা 1 2 3 এর জন্য 1 2 3, 1 2 3 এর জন্য যদি আমরা আর লিখতে পারি, আটতম পদে যদি আমরা আর লিখতে পারি, তাহলে যেহেতু এখানে এক কম আছে তাহলে এর জন্য আমরা কি লিখতে পারবো? আর মাইনাস 1, ঠিক আছে, আর মাইনাস 1, এই যে আমাদের আর মাইনাস 1, আর এখানে 1 2 আর কি 3, এর জন্য আমাদের আর আলফা স্কোয়ার তো আছে। তো আপনারা আশা রাখি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন আটতম পদে আমরা r is equal to 1 2 3 up to n বসায় পাই, তাহলে r is equal to 1 2 3 n বসায় পাই, কি পাই আমরা? T1। তাহলে T1 আমরা কত পাই? T1 is equal to tan inverse alpha minus কত আমাদের tan inverse 0। আচ্ছা, T2 আমরা কত পাই? Tan inverse 2 alpha, tan inverse 2 alpha minus কত? Tan inverse alpha. T3 আমাদের কত হবে? T3 সমান tan inverse 3 alpha minus tan inverse কত আমাদের 2 আলফা। তাহলে এইভাবে আমরা যদি এনতম পদ পর্যন্ত বসাই তাহলে T n is equal to finally কত হবে? টেন ইনভার্স কত? Tan inverse n alpha, tan inverse n alpha minus tan inverse n minus 1 into alpha. আচ্ছা, এখন সবগুলা যদি আমরা যোগ করি তাহলে আমরা কি পাই? S N. তাহলে অতএব S n equal to T1 plus T2 plus T3 plus up to T n। তাহলে সবগুলো যদি আমরা যোগ করি তাহলে আমাদের কি হবে? এই টেন ইনভার্স আলফার সাথে এই টেন ইনভার্স আলফা কাটা, টেন ইনভার্স 2 আলফার সাথে টেন ইনভার্স, তাহলে 3 আলফার সাথে আমাদের এটা কাটা যাবে, T4 এর পরের পদটা কাটা যাবে, আর লাস্টের পদের আমাদের কি এইটা ভ্যানিশ হবে, এটা কোনটার সাথে ভ্যানিশ হবে? এই পদের আগের পদের যে প্রথম পদ আছে, অর্থাৎ এটার প্রথম পদের সাথে এটা লাস্টের পদটা ভ্যানিশ হবে। তাহলে আমাদের বেঁচে থাকবে কি tan inverse n alpha.
Tan inverse n alpha minus কত? Tan inverse 0। যেহেতু টেন ইনভার্স জিরোর মান আমাদের জিরো, তাহলে আমাদের কি থাকে? Tan inverse N alpha. এটাই আমাদের কি ধারাটার এন পদ পর্যন্ত যোগফল। আচ্ছা, এখন পরবর্তী একটা ম্যাথে চলে যাচ্ছি। তো দেখুন এখানে বলছে দেখাও যে এই ত্রিকোণমিতিক ধারাটার যোগফল কত আমাদের পাই বাই 4। এটা আমাদের কি করতে হবে? দেখাতে হবে। আচ্ছা, যদি আমাদের এই ম্যাথে মানে এই লাস্টের পদটা দেওয়া থাকে তাহলে তো আমাদের আটতম পদ তো দেওয়াই আছে। যদি আমাদের এই পদটা দেওয়া না থাকে সেক্ষেত্রে আমাদের আটতম পদ বের করাটা কি একটু ঝামেলা হবে। তো যদি এই পদটা আমাদের দেওয়া না থাকে সেক্ষেত্রে আপনাদের এই ধারাটার ক্ষেত্রে আরেকটা পদ আমাদের দেওয়া থাকবে, সেটা কি যে সেটা মানে চতুর্থ পদ আমাদের দেওয়া থাকবে। চতুর্থ পদ আমাদের কি হবে? টেন ইনভার্স, মানে এটা আমাদের দেওয়া থাকবে যে 8 ডিভাইডেড বাই 129। যদি আপনাদের এই পদটা দেওয়া না থাকে সেক্ষেত্রে প্রথম চারটা পদের যোগফল ইকুয়াল টু পাই বাই 4 দেখাতে হবে। তাহলে এই পদগুলো যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আটতম পদটা আমরা কিভাবে বের করব সেটা আপনাদের আমি একটু বিস্তারিতভাবে দেখাচ্ছি। দেখুন আমাদের এখানে লবে কি আছে? 1 2 4 8। লবে আমাদের কত আছে? লবে আছে আমাদের 1 2 4 8। তাহলে এটার ক্ষেত্রে আমাদের সাধারণ পদটা কত হবে? এটার ক্ষেত্রে আমাদের সাধারণ পদটা বের করা খুব একটা বেশি কঠিন না। তাহলে সাধারণ পদটা কি হবে? 2 টু the পাওয়ার কত? আর মাইনাস 1। মানে আর এর জায়গায় যদি 1 বসাই প্রথম পদ, 2 বসালে দ্বিতীয়, 3 বসালে তৃতীয়, এভাবে এটা আপনারা বের করতে পারবেন। এখন নিচে আমাদের কি আছে? হরে হরে আছে আমাদের কি 3 9 33 আর কি 129। তাহলে 3 9 33 আর কি আছে আমাদের 129। তাহলে আমরা যদি এটা বিয়োগ করি 9 থেকে 3 বাদ দিলে কত হয় আমাদের 6, এটা থেকে এটা আমাদের বাদ দিলে কত হয় 24, আর 129 থেকে 33 বাদ দিলে আমাদের কত হয় 96। আচ্ছা দেখুন এখানে দ্বিতীয় পর্যায়ক্রমিক বিয়োগফল একটা কি গুণোত্তর ধারা। তাহলে দ্বিতীয় পর্যায়ক্রমিক বিয়োগফল যদি গুণোত্তর ধারা হয় সেক্ষেত্রে আমাদের সাধারণ পদটা কি হবে? সেক্ষেত্রে সাধারণ পদটাকে আমরা কিভাবে লিখি? এ প্লাস বি ইন্টু কত? R to the power n minus 1। তাহলে আর আমাদের কত এখানে 24কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি তাহলে 4, 4 টু the পাওয়ার কত আমাদের n minus 1। আচ্ছা, মানে আমরা এই ব্যাপারটা বীজগাণিতিক ধারার যোগফলে অন্তরায়ন পদ্ধতি নামে একটা ক্লাস লেকচার আছে ভিডিও, ওই ভিডিওটা যদি আপনারা দেখেন আশা রাখি এই ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন। মানে আমাদের যদি দ্বিতীয় পর্যায়ক্রমিক বিয়োগফলই একটা গুণোত্তর ধারা হয় সেক্ষেত্রে আমরা সাধারণ পদটাকে এইভাবে লিখতে পারি। এখানে যদি তৃতীয় গুণোত্তর ধারা হইতো, মানে তৃতীয় পর্যায়ক্রমিক বিয়োগফলে যে আমরা একটা গুণোত্তর ধারা পাইতাম সেক্ষেত্রে আমরা লিখতাম ব্যাপারটাকে এরকমভাবে লিখতাম যে A plus B plus C to the power কত? R to the power n minus 1, A plus B plus C into R to the power n minus 1। মানে সেক্ষেত্রে আমরা কি লিখতাম? সেক্ষেত্রে আমরা যেটা লিখতাম যে A plus B plus না a plus b n, sorry a plus b n, তারপর আমরা c into r to the power, r to the power কত লিখতাম আমরা n minus one, যদি তৃতীয় পর্যায়ক্রমিক বিয়োগফলে আমরা একটা গুণোত্তর ধারা পাইতাম, ঠিক আছে। তো যেহেতু এখানে দ্বিতীয় পর্যায়ক্রমিক বিয়োগফলে একটা গুণোত্তর ধারা, সেক্ষেত্রে আমরা সাধারণ পদটা এইভাবে লিখতে পারি। আচ্ছা, এখন যদি আমরা আর is equal to, মানে এটাই তো আমাদের কি সাধারণ পদ, তাহলে আমরা যদি সাধারণ পদ এটাকে আমরা ইউএন নাম দিতে পারি, হ্যাঁ এটাকে আমরা ইউএন নাম দিতে পারি। আচ্ছা, এখন যদি আমরা n is equal to 1 2 3 বসাই, তাহলে n is equal to 1 2 3 এভাবে যদি আমরা বসাই, তাহলে আমরা ইউওয়ানটা কত পাই? ইউওয়ানটা পাই আমরা a plus b, a plus b সমান আমাদের কত হবে? দেখুন আমাদের প্রথম পদটা কত দেওয়া আছে 3 plus b equal to 3। আমরা যদি এন এর জায়গায় 2 বসাই তাহলে আমরা ইউ টুটা কত পাই? তাহলে you two is equal to কত হবে? এন এর জায়গায় যদি 2 বসাই, 2 এ থেকে একবার দিলে অর্থাৎ আমাদের 1, তাহলে a plus 4b, a plus 4b is equal to দ্বিতীয় পদ আমাদের কত 9, ঠিক আছে। তাহলে এ প্লাস বি 3 আর a plus 4b equal 9। তাহলে এই দুইটা সমীকরণ থেকে আমরা এ এবং বি এর মান বের করে যদি এখানে বসাই দিই তাহলে আমাদের সাধারণ পদটা বের হয়ে যাবে। তাহলে আমাদের বের করার জন্য কি করতে হবে? আমরা যদি এটাতে এটা বাদ দিই, 4b থেকে যদি একটা বি বাদ দিই তাহলে আমরা কত পাই? 3b is equal to কত? 3b is equal to কত? 6। তাহলে অতএব বি এর মানটা আমাদের কত? 2। এই বি এর মানটা যদি এখানে বসাই দিই তাহলে আমরা এর মানটা কত পাবো? এর মানটা আমরা পাবো 1। ফাইনালি আমাদের সাধারণ পদ যেটা দাঁড়াইলো, সাধারণ পদ ফাইনালি সাধারণ পদ যেটা দাঁড়াইলো যে un is equal to, sorry আমরা এখানে না লিখে এই পাশটাতে লিখে দিই। আচ্ছা, ফাইনালি আমাদের ইউএন যেটা দাঁড়াইলো যে অতএব ইউএন is equal to এর মান আমাদের কত 1, তাহলে 1 প্লাস বি এর মান কত 2 ইন্টু কত 4 to the power n minus 1, 4 to the power n minus 1। তাহলে এটাকে আমরা আবার লিখতে পারি কীভাবে? 1 plus 2 into 2 to the power 2n minus 2। Finally এটা দাঁড়াবে কি তো 1 plus 2 to the power, এটা পাওয়ার তো 1, তাহলে ভিত্তি এক থাকলে পাওয়ারটা যোগ হলে আমরা লিখতে পারি 2n plus 1, না 2n minus 1, ঠিক আছে, একটু ভুল করেছি, কি হবে আমাদের 2n minus 1, এখানে আমাদের কি হবে 2n minus 1। আচ্ছা, তো আশা রাখি এই সাধারণ পদটা আপনি বুঝতে পেরেছেন। মানে এইটাই আমরা কি এখানে লিখবো আর কি, এইটাই এখানে লেখা হয়েছে যে আমাদের উপরে যেটা আছে 1 2 4 8, এটার জন্য আমাদের 2 to the power n minus 1, এই যে আমাদের কত এটা 2 to the power r minus 1, যেহেতু সাধারণ পদ। আর এইখানে আমাদের কি নিচেরটা যেটা আছে আমাদের 3 9 33 129, এটার জন্য আমরা সাধারণ পদটা কি বের করলাম 1 plus 2 to the power 2n minus 1। আচ্ছা, তো আশা রাখি এটুকু আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আমাদের ফাইনালি আটতম পদ যেটা দাঁড়াইলো, আটতম পদ হবে 2 to the power r minus 1 divided by কত 1 plus 2 to the power 2 r minus 1, সাথে কি থাকবে tan inverse থাকবে। তাহলে অতএব কি আটতম পদ, তাহলে আমরা লিখতে পারি অতএব আটতম পদ আরতম পদ টি আর is equal to কত? টেন ইনভার্স, উপরে আমাদের কি হবে 2r minus 1, 2 to the power r minus 1, আর নিচে কত হবে আমাদের 1 plus 2 to the power 2r minus 1। আচ্ছা, এখন এটাকে আমরা ওই tan inverse x minus tan inverse y ফর্মেটে আনার চেষ্টা করবো। তো দেখুন টেন ইনভার্স এখানে আমাদের একটা কাজ করতে হবে। দেখুন কি করি, কিভাবে লিখি ব্যাপারটাকে। আমরা এই যে 2 to the power 2n minus 1, এটাকে আমরা যদি একটু লিখি এইভাবে যে 1 plus 2 to the power r into 2 to the power r minus 1, এই ব্যাপারটা যদি লিখি তাহলে এই ব্যাপারটাই ঠিক থাকে, তাই না? এখন দেখুন আমরা তাহলে একটা কাজ করি, 2 to the power r থেকে 2 to the power r minus 1টাকে যদি বাদ দিই তাহলে এই ব্যাপারটা থাকে। এখন এটা থেকে এটা বাদ দিলে এই ব্যাপারটা কীভাবে থাকে সেটা আমি একটু আবার ক্লিয়ার করে দিচ্ছি। যে এখানে কত, এটা আমরা 2 to the power r minus 2 to the power r minus 1, এটাকে আমরা কীভাবে লিখতে পারি যে 2 to the power r into minus 2 to the power r into 2 to the power কত মাইনাস 1। তাহলে 2 to the power r যদি আমরা কমন নিই তাহলে আমরা লিখতে পারি 1 মাইনাস কত 2 to the power minus 1 মানে কি হাফ। তাহলে 1 থেকে হাফ বাদ দিলে আমাদের কত থাকে, 1 থেকে হাফ বাদ দিলে থেকে হাফ, হাফটাকে আমরা আবার কীভাবে লিখতে পারি 2 to the power minus 1। তাহলে ফাইনালি যদি আবার 2টাকে ভিত্তি আকারে লিখি তাহলে আমরা লিখতে পারি কত 2 r minus 1। So এই ব্যাপারটাকে আমরা এইভাবে লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা, আশা রাখি বুঝতে পেরেছেন। এখন দেখেন আমাদের এটা সূত্রের ফর্মেটে চলে আসছে। তাহলে আমরা লিখতে পারি কত টেন ইনভার্স এক্স, এক্স আমাদের কত 2 to the power r minus tan inverse 2 to the power r minus 1। আচ্ছা, এখন এটাকে যদি আমরা ধরুন এক নাম্বার সমীকরণ দিই তাহলে এক নংয়ে কী করতে পারি r is equal to 1 2 3 বসিয়ে পাই। তাহলে এক নংয়ে r is equal to 1 2 3 up to n বসাই পাই, কি পাই টি1। তাহলে টি1টা আমরা কত পাই, টি1 সমান সমান আমরা পাই tan inverse 2 minus tan inverse কত, আর জায়গায় যদি 1 বসাই টেন ইনভার্স 1। আচ্ছা, 2 যদি বসাই টি2 কত হবে আমাদের টেন ইনভার্স 2 যদি বসাই তাহলে 2 স্কোয়ার, তাই তো 2 স্কোয়ার মাইনাস টেন ইনভার্স কত আমাদের 2। আচ্ছা, যদি টি3 বসাই মানে আর জায়গায় 3 বসাই তাহলে কি হবে tan inverse 2 cube minus কত টেন ইনভার্স কত আমাদের আর জায়গায় 3 বসালে 2 স্কোয়ার। আচ্ছা, তাহলে এইভাবে যদি আমরা লাস্টের পদটা বসাই তাহলে টি এনটা কত হবে আমাদের? টি এনটা হবে tan inverse 2 to the power n minus tan inverse কত 2 to the power n minus 1। আচ্ছা, এখন আমরা যদি এটাকে যোগ করি তাহলে আমরা যোগ করলে যেটা পাই, তাহলে অতএব S n equal to কত? T1 plus T2 plus T3 plus Tn। তাহলে সেই আগের মতোই আমাদের কি হবে, এই পদটার সাথে এই পদটা কাটা, এই পদটার সাথে এই পদটা কাটা, তাহলে এই পদটার সাথে এটার পরের পদটা কাটা, যেটা আমরা পূর্ববর্তী ম্যাথে দেখাইছি, এগুলো আর বিস্তারিত বললাম না। তাহলে আমরা ফাইনালি কি পাইলাম? Tan inverse 2 to the power n minus কত? Tan inverse 1। তাহলে এই ব্যাপারটাকে যদি আমি সূত্র ইউজ করি তাহলে কি লিখতে পারি? Tan inverse 2n minus 1, 2n minus 1 divided by কত? 1 প্লাস কত? 2 to the power n into 1। আচ্ছা, এখন আমরা যদি যেহেতু এই ধারাটার যোগফল বের করতে বলছি, তাহলে আমরা কি করবো, n এর জায়গায় ইনফিনিটিভ বসায় দিই। তাহলে আমরা এখন কি করতে পারি যে আমরা ফাইনালি কি পাইলাম, এস এনটা কত পাইলাম, অতএব এস এনটা ফাইনালি কত পাইলাম, এস এনটা পাইলাম আমরা tan inverse 2 to the power n minus 1 by কত, 1 প্লাস কত, 2 to the power n। আচ্ছা, আমরা ফাইনালি যেটা জানি যে ধারার যোগফলের মান যদি আমরা বের করতে হয় তাহলে n এর জায়গায় ইনফিনিটিভ বসাতে হবে। তাহলে n tends to infinity হলে, n tends to infinity হলে s infinitive কত হয় আমাদের, s infinitive equal to limit n tends to infinity, লবে আমাদের কত 2n minus 1 আর নিচে কত 1 plus 2 to the power n। আচ্ছা, এখন আমরা কি করব, যেহেতু আমাদের n tends to infinity বসাতে হবে তাহলে আমরা কি করব, আমরা 2 to the power nটাকে কি করতে পারি, কমন নিতে পারি। তাহলে 2 to the power n যদি আমরা কমন নেই, limit n tends to infinity, উপরে যদি আমরা একটা 2 to the power n common নিই তাহলে আমরা কত পাবো, 1 মাইনাস 1 ভাগ 2 to the power n। আর নিচে যদি একটা 2 to the power n common নিই তাহলে আমরা কত পাবো, 1 plus 1 by 2 to the power n। আচ্ছা, তাহলে আমাদের এই 2n 2n কাটা, 2n 2n কাটা। এখন যদি আমরা n এর জায়গায় ইনফিনিটিভ বসাই তাহলে আমরা কত পাই, সরি এটার সামনে কিন্তু আমাদের tan inverse থাকবেই, তাই না? এটার সামনে আমাদের tan ইনভার্সটা লেখাটা মিসিং হয়ে গেছে, তাহলে tan inverse তো থাকবেই, এখানে একটা কি থাকবে, tan inverse থাকবে।
আচ্ছা, এখানে একটু ভুল করে ফেলেছি। তাহলে এখানে যদি আমরা টেন ইনভার্স লিখে দিই, তাহলে টেন ইনভার্স উপরে আমাদের কত 2 to the power n, তাহলে এই 2 to the power n তো কাটাই, তাহলে কি থাকবে আমাদের ফাইনালি টেন ইনভার্স কত 1, আর টেন ইনভার্স 1 মানে আমাদের কি পাই বাই 4। এই হলো এই ধারাটার যোগফলের মান কত আমাদের পাই বাই 4। তো আশা রাখি ম্যাথটা আপনারা বুঝতে পেরেছেন। তো আমি একটু ম্যাথটাকে আবার একটু দেখাই। তো যেটা বলছি যে যদি এই ধরনের ধারার ক্ষেত্রে, ধারার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে মানে আমাদের শেষের এই পদটা, শেষের যে পদটা আছে, মানে এই শেষের পদটা, এই শেষের পদটা যদি দেওয়া না থাকে তাহলে আমাদের কি এই চতুর্থ পদ পর্যন্ত দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমাদের এই চারটা পদ থেকে কি করতে হবে, এই সাধারণ পদটা বের করে নিতে হবে। তাহলে সাধারণ পদটা বের করার ওয়েটা কি, যদি আমি আবার একটু বলি 1 2 4 8, এটার জন্য আমরা সাধারণ পদ 2 to the power minus 1, আর নিচে আমাদের হরে কি আছে 3 9 33 129। তাহলে আমরা পর্যায়ক্রমিক বিয়োগ করলাম, পর্যায়ক্রমিক বিয়োগ করলে আমরা দেখতে পাচ্ছি কি দ্বিতীয় পর্যায়ক্রমিক বিয়োগফল যেটা অন্তর্ফল সেটা আমাদের একটা গুণোত্তর দ্বারা, সেক্ষেত্রে আমাদের সাধারণ পদটা কি হয় un is equal to a plus b r to the power n minus 1। আর যদি এটা আমাদের তৃতীয় পর্যায়ক্রমিক বিয়োগফল গুণোত্তর ধারা হতো সেক্ষেত্রে আমরা ইভেনটা এরকম ধরতাম, ঠিক আছে, এটা আমরা ইভেনটা এরকম ধরতাম। এবং এই ম্যাথগুলার বিস্তারিত আমরা কি করছি, বীজগাণিতিক ধারার যোগফলে অন্তরায়ণ পদ্ধতি নামে একটা টাইপ আছে, ওই টাইপে আমরা এই ব্যাপারটা ক্লিয়ার করেছি। তো এখন আমরা কি করব, এন এর জায়গায় যদি 1 2 3 এগুলো বসাই তাহলে 1 বসালে কি হবে এ প্লাস বি, আর যেহেতু প্রথম পদে আমাদের 3 তাহলে এ প্লাস বি হলো 3, আর যদি 2 বসাই তাহলে আমাদের কি এ প্লাস 2 যদি বসাই 2 থেকে 1 বাদ দিলে কথা আমাদের 4, তাহলে এ প্লাস 4 বি, তৃতীয় পদে আমাদের কত 9। তাহলে যেহেতু আমাদের দুইটা সমীকরণ হয়ে গেছে, এই দুইটা সমীকরণ যোগ বিয়োগ করলে আমরা এ বি এর মানটা পেয়ে যাই। এ বি এর মানটা যদি আমরা এখানে বসাই দিই তাহলে আমরা কি ফাইনালি সাধারণ পদটা পেয়ে যাই। তো এই সাধারণ পদের হরে হলো আমাদের কি হলো 1 plus 2 to the power কি 2n minus 1, এই যে 1 plus 2 to the power 2n minus 1, আর লবে তো আমাদের কি 2 to the power n minus 1। তো এটাই আমাদের এখানে সাধারণ পদ। তো আমরা পরবর্তীতে কি করছি, আটতম পদটা লিখছি, আটতম পদটাকে ওই tan inverse x minus tan inverse এর ফর্মেটে ফেলানোর জন্য এইভাবে লিখছি। পরে আর জায়গায় 1 2 3 বসাইয়া আমরা ঠিক পূর্ববর্তী ম্যাথের মতো এসএনটা বের করছি। আর যেহেতু এই ধারার যোগফলের মানটা আমাদের বের করতে হবে তাহলে আমাদের এন এর জায়গায় কি বসাতে হবে, ইনফিনিটি বসাতে হবে। তাহলে n tends to infinity tan inverse 2n minus 1, আর যেহেতু এন এর জায়গায় ইনফিনিটি বসাবো সুতরাং আমরা এটা কি করবো, 2 টু the power n যদি কমন নেই তাহলে আমাদের কি এন এর জায়গায় ইনফিনিটি বসালে এই অংশটুকু 0, এই অংশটুকু 0, তাহলে টেন ইনভার্স কত থাকে আমাদের 1, আর টেন ইনভার্স 1 মানে আমাদের কি পাই বাই 4। তো আশা রাখি এই টাইপের ম্যাথগুলো আপনারা বুঝতে পেরেছেন।